হ্যালো স্টুডেন্টস, তো আজকের ভিডিওতে করব আমরা একটা এক্সপেরিমেন্ট। তো এইটা সম্পূর্ণ রোটেশনাল মোশনের ওপর বেস করে। তো দেখতে পাচ্ছ একটা রড বা স্টিক আমরা নিয়েছি, রডের একটা পয়েন্টকে আমরা নির্দিষ্ট করেছি এবং সেটা একটা দাগ দিয়ে দিয়েছি আমরা, এবং এই পয়েন্টটিকে টেবিলের শেষ প্রান্তে দাঁড়িপাল্লা সিস্টেমের মতো এটাকে সেট করেছি। এবং এই পয়েন্টের ডান দিকটায় আমরা একটা পাঁচ কিলোগ্রাম ওয়েটকে ঝোলাবো। তো যথারীতি এটা ঝোলানোর ফলে ওই পয়েন্টটার ডান দিকে একটা টর্ক জেনারেট হচ্ছে। তো এই টর্ককে ব্যালেন্স করার জন্য বাম দিকে আমাদের কোনো ফোর্স বা কোনো ওয়েট দিতে হবে। তো নর্মালি আমাদের হাতটাকে এখানে আমরা দেবো এই সবুজ জায়গাটাতে এবং দেখবো ব্যালেন্স হচ্ছে কি হচ্ছে না। চলো দেখি, চলো। তো দেখছি ব্যালেন্স হয়ে যাচ্ছে নর্মালি হাতটাকে রাখার ফলেই, কোনো প্রেশার বা ফোর্স দিচ্ছি না, নর্মালি হাতটাকে রেখেছি, ওয়েটের মাধ্যমে হয়ে যাচ্ছে। তো এখানে মূলত কারণ হচ্ছে ওই নির্দিষ্ট পয়েন্ট থেকে আমার হাতের দূরত্বটা। তো যত দূরত্ব বাড়াই তত টর্ক বাড়ে। তো যেহেতু দূরত্বটা বেশি রেখেছি আমাদের হাতের নর্মাল ওয়েট দ্বারাই হয়ে যাচ্ছিলো, কিন্তু যদি হাতের ওয়েটটা আমরা একটু এগিয়ে দিই নির্দিষ্ট পয়েন্টের দিকে, অর্থাৎ আরটাকে যদি কমিয়ে দিই টর্ক কমে যাচ্ছে। তো দেখবো এবার সেটা ব্যালেন্স হচ্ছে কি হচ্ছে না। তো চলো হাতটাকে কাছে আনলাম, দেখতে পাচ্ছ হাতটা ব্যালেন্স হচ্ছে না শুধু হাতের মাধ্যম দিয়ে। তো আরেকটু এগোবো, দেখতে পাচ্ছ এখানেও ব্যালেন্স হচ্ছে না, আমাদের এক্সট্রা পরিমাণে প্রেসার দিতে হচ্ছে বা ফোর্স দিতে হচ্ছে ওই রডটার ওপরে, তবে গিয়ে ব্যালেন্স হচ্ছে। এবার হাতটাকে যদি আমরা ছেড়ে দিলাম তখন দেখলে পড়ে গেল। অর্থাৎ নর্মালি হাতের মাধ্যমে এটা আমরা ব্যালেন্স করতে পারি তখনই যখনই এর দূরত্বটা সবথেকে বেশি রাখবো, অর্থাৎ এই যে সবুজ পয়েন্টটা দেখছো এই সবুজ পয়েন্টে রাখবো, তখনই এটা ব্যালেন্স করা সম্ভব। কিন্তু আজকে একটা টুইস্ট আছে, এই যে রডটার মাধ্যমে ওই পাঁচ কিলোগ্রাম ওয়েটটাকে ব্যালেন্স করব, সেটা করব কোনো হাত দ্বারা নয়, করব আমরা একটা পেপার অফ শিট দ্বারা, যেটা এ ফোর শিট পেপার, যার ওজন হচ্ছে পাঁচ গ্রাম। তো এই পেপার অফ পেপারটাকে আমরা রাখবো নির্দিষ্ট পয়েন্টের খুবই কাছে, দেখি ব্যালেন্স হচ্ছে কি হচ্ছে না। তো দেখছি এখানে ব্যালেন্স হচ্ছে না। আর তোমরা জানো নির্দিষ্ট পয়েন্ট থেকে আমরা খুবই কাছে রেখেছিলাম পেপার অফ শিটটা, যার জন্য খুবই কম টর্ক জেনারেট করতে পারছে, যার ফলে এটা ব্যালেন্স হচ্ছে না। তো আমরা ওই পেপার অফ শিটটাকে ওই নির্দিষ্ট পয়েন্ট থেকে খুবই দূরত্ব, সবচেয়ে দূরত্বতম পয়েন্টটা আমরা ওই পেপার অফ শিটটাকে রাখবো এবং দেখবো এটা ব্যালেন্স হচ্ছে কি হচ্ছে না। তো পেপারটিকে আমরা সবচেয়ে দূরত্বতম পয়েন্টে রেখেছি, যার ফলে টর্ক সবচেয়ে ম্যাক্সিমাম জেনারেট হচ্ছে যতটা ওই পেপার অফ ওয়েট দ্বারা সম্ভব ছিল। কিন্তু দেখতে পেলে যে এর মধ্য দ্বারাও সম্ভব হচ্ছে না ওই মাসটাকে ব্যালেন্স করা। আর একবার দেখি চলো এটা ব্যালেন্স করা সম্ভব হচ্ছে কি হচ্ছে না।
দেখতে পেলে ওই পেপার অফ শিটের ওয়েট দ্বারা শুধুমাত্র সবচেয়ে ম্যাক্সিমাম টর্ক লাগিয়েও ব্যালেন্স করা সম্ভব হলো না। কিন্তু আমাদেরকে তো ফিজিক্সকে ওয়ার্ক করাতেই হবে। তো সেই জন্য আমরা একটা পুরনো কনসেপ্ট চলে যে ফ্লুইডের যে কোনো পেপার অফ শিটের ওপরের যে বায়ুর প্রেসার সেইটাকে যদি আমরা ফোর্সে জেনারেট করতে পারি, তো আমরা কি করব, নর্মালি পেপারের তলার যে বায়ুটাকে সেটাকে সম্পূর্ণরূপে বার করার চেষ্টা করব এবং তলার বায়ুটাকে বার করে দেওয়ার জন্য ওপরে বায়ু রয়েছে এবং তার জন্য ওই বায়ুটা তলায় প্রেসার জেনারেট করবে এবং সেই প্রেসারের সাথে এরিয়া গুণ করে আমাদের একটা ফোর্স ক্রিয়েট হবে, সেটা দ্বারা ব্যালেন্স হচ্ছে কি দেখব। দেখতে পেলে এখানে প্রেসারটাও ফেল হয়ে গেল, প্রেসার দ্বারাও করা যাচ্ছে না। তো এখানে এটা ওয়ার্ক করতো, কিন্তু প্রবলেম হয়ে গেছে যে আমরা যে এটার মধ্যে রডটা নিয়েছি সেটার একটা একটা ব্যাস থাকার জন্য, যেটা আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দাঁড়াও দেখো যে এই রডটা দেখতে পাচ্ছ একটা ব্যাস আছে, এই ব্যাসটা থাকার জন্য ওই পেপার অফ শিট আর ওই রডটার সংযোগস্থলে কিছু পরিমাণ ভয়েড সৃষ্টি হচ্ছে, যার জন্য তলায় বায়ু ঢুকে যাচ্ছে, বায়ু শূন্য করা সম্ভব হচ্ছে না, যার জন্য এটা ওয়ার্ক করছে না। মানে তলায়ও বায়ু আছে, ওপরেও বায়ু আছে, যার ফলে প্রেসার, নেট প্রেসার শূন্য হয়ে যাচ্ছে, আর নেট প্রেসার শূন্য মানে নেট ফোর্সও শূন্য হয়ে যাচ্ছে। তো এই কারণটার জন্যই এক্সট্রা প্রেসার জেনারেট করতে পারছে না, আর যার জন্য শুধুমাত্র ওই মাসটাই ওখানে কাজে লাগছে, মানে ওই পেপার অফ শিটের মাসটা দ্বারাই ব্যালেন্স করছি। আর পেপার অফ শিটের মাস ছাড়া তো দেখতেই পেলে আগে একটুখানি আগে যে ব্যালেন্স করা সম্ভব হচ্ছে না। তো এখানে এই জন্যই এটা সম্ভব হচ্ছে না, কিন্তু আমাদের এটা করতেই হবে। তো সেই জন্য আমরা একটা কনসেপ্ট নিয়ে এলাম ফ্লুইড মেকানিজম থেকে। কী কনসেপ্ট? Surface tension. তো আমরা কি করব, এই টেবিলের দুই প্রান্তে, ওই রডটার দুই প্রান্তে জল দিয়ে দেবো এবং ওই জলের ওপর পেপার অফ শিটটাকে রাখবো। তো জলের ওপর পেপার অফ শিটে রেখে কনসেপ্টটা কী, দেখো টেবিলের ওপর জল দিলে তার ওপর যদি আমরা পেপারটাকে চাপিয়ে দিই, তাহলে এই পেপারের পেপারের এই প্রান্তটা যেটা আমরা দেখাচ্ছি, এই প্রান্তটা জলের সাথে কন্ট্যাক্ট থাকছে, আর কন্ট্যাক্ট থাকার জন্য একটা পরিমাণে সারফেস টেনশান কাজে লাগবে, আর জলটা টেবিলের ওপর থাকবে, যার জন্য টেবিলটাকেও কিছু পরিমাণ টানবে আর পেপারটাকেও টানবে, আর জলটা মধ্যিখানে কাজ করবে, পেপার আর টেবিলের মধ্যিখানে দুজনকে টেনে রেখে থাকবে এবং দুজনকে টেনে রাখার জন্য একটা ফোর্স জেনারেট করবে রডের ওপর। তো সেই জন্য ওই রডের ওপর একটা এক্সট্রা ফোর্স জেনারেট হবে, পেপারের মাসের ছাড়াও একটা এক্সট্রা ফোর্স জেনারেট হবে। তাহলে তখন শুধুমাত্র মাস দ্বারা পেপারের হচ্ছে না, মাসের সাথে একটা এক্সট্রা ফোর্স জেনারেট হবে। তো চলো আমরা দেখব এই রডের দুই প্রান্তে জলটা দিয়ে ওই কনসেপ্টটা কাজে লাগানো। তো আমরা প্রথমে এই বোতলটা থেকে, যেটা আমার হাতে আছে, এই বোতলটা থেকে জলটা দুই প্রান্তে আমরা ঢেলে নেব। তো চলো দুই প্রান্তে আমরা জলটাকে দিয়ে দিই প্রথমে।
তো যেহেতু কাঠটা একটু অ্যাবজর্বেন্ট, তো কাঠটা একটু পরিমাণে জল নিয়ে নিয়েছে, যার জন্য আমরা আরেকটু পরিমাণে জল দেবো, কেননা জানো যে কাঠ একটু জল শুষে নিচ্ছে। তো আরেকটু পরিমাণে আমরা জল দেবো। এবং অনেকে মনে করতে পারো যে এটাকে আমরা গ্লু দিচ্ছি, তো আমি এটাকে খেয়ে দেখিয়ে দিচ্ছি যে এটার মধ্যে কোনো গ্লু নয়। তো দেখো আমি এটা খেয়ে দেখিয়ে দিলাম যে এটা কোনো গ্লু নয়, এটা জলই। আচ্ছা, এবার আমরা এই পেপারটাকে এটার মধ্যে দেবো। তার আগে আমরা একটা কাজ করবো, এই মাছটাকে আমরা ঝুলিয়ে দেবো আগে। তো চলো মাছটাকে আগে আমরা ঝুলিয়ে দিলাম, দেন আমরা এই পেপারটাকে এর মধ্যে রাখলাম এবং দুদিকে একটুখানি পরিমাণে চেপে দিলাম যাতে জলটা সাথে আটকে যায়। এবং দেখতে পাচ্ছ জলটা পেপারটাকে টেনে রেখেছে এবং জলটা যেহেতু টেবিলটাকেও টানছে, তো দুই প্রকারে একটা গ্লু টাইপের কাজ করছে এখানে। এবং দেখতে পাচ্ছ এখানে এটা ব্যালেন্স হয়ে গেছে। তো দেখতে পেলে এখানে এটা ব্যালেন্স হয়ে গেল, একটা পাঁচ কিলোগ্রাম ওয়েট পাঁচ গ্রাম ওয়েটের মাধ্যমে ব্যালেন্স হলো। তো এখানে কি হচ্ছে অ্যাকচুয়ালি, এই পেপার অফ শিটের তলায় জল আছে এবং সেই জলটা পেপার অফ শিটকে টানছে এবং তলার জলের তলার সারফেসটা টেবিলের ওপর friction force, contact force, surface force সব ফোর্স দ্বারা টেবিলটাকেও টানছে। তো যার ফলে টেবিলটা এবং পেপারটা একটা চিপকে দেওয়ার মতো গ্লু টাইপের কাজ করছে। আর সেই গ্লু টাইপের কাজ করার জন্য এই পেপারটার মধ্যিখানে যে রডটা ফেঁসে আছে সেই অংশটায় একটা ফোর্স জেনারেট করছে। তো এই ফোর্সটার জন্য এই নির্দিষ্ট পয়েন্ট থেকে ওয়েটটার দূরত্ব এবং ওয়েটটার গুণফল এবং পয়েন্ট থেকে পেপারের দূরত্ব এবং পেপারের দ্বারা ফোর্সের গুণফল সমান হচ্ছে, যার জন্য টর্ক সেম হচ্ছে এবং এই পয়েন্ট অনুসারে দুদিকে টর্ক সমান হওয়ার জন্য দুদিকে ব্যালেন্স হচ্ছে। তো এবার যদি আমরা এই রডটাকে ডান দিকে সরিয়ে দিই, অর্থাৎ ডান দিকে টর্ক বাড়িয়ে দিই, তাহলে পেপারটা আর রাখতে পারবে না। তো দেখতে পেলে পড়ে গেল। তো Physics ওয়ার্ক।